আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতকাল মানে যেন তেলের পিঠা। তেলের পিঠা না খেলে শীতকাল যেন জমেই না। তবে সব সময় হাতের কাছে চালের গুঁড়া না থাকার কারণে কিন্তু এই পিঠা খাওয়া হয়ে ওঠে না। তবে আজকে চালের গুঁড়া ছাড়া এই পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠার ভেতরটা একদম নরম তুলতুলে সফট, আর অনেক সময় ধরে পিঠাটা সফট থাকে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে তেলে পিঠা তৈরি করব আটা দিয়ে, আর এর সাথে কিছু উপকরণ থাকবে। প্রথমে এক কাপ আটা দিচ্ছি, এরপরে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিলে পিঠাটা বেশি টেস্টি হয়। তো আরও হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দেড় কাপ আটা আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি সুজি। সুজি না থাকলে শুধু আটা দিয়েও হবে। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরার ঘ্রাণটা তেলের পিঠায় ভালো লাগে, এর জন্য দিলাম। যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। হাফ কাপ চিনি আর এক চামচ দিয়ে দিব খেজুরের গুড়। এতে করে পিঠার কালারটা সুন্দর আসবে। চাইলে শুধুমাত্র গুড় অথবা শুধুমাত্র চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারবেন। আর আজকের পিঠায় আমি একটি ডিম ব্যবহার করব, আর এই ডিম ব্যবহার করার ফলে পিঠাগুলো এত সফট আর মজাদার হবে। আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আর আটা অথবা ময়দার তেলের পিঠা তৈরি করতে গেলে একটা ডিম অ্যাড করবেন, এতে করে পিঠাগুলো বেশি ফুলকো হবে, বেশি মজার হবে। চালের গুঁড়ার কোনো প্রয়োজনই হবে না। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। তো বেশি গরম পানি দিতে যাবেন না, চালের গুঁড়া হলে আপনারা মিডিয়াম গরম পানি দিবেন। আর যদি শুধু আটা অথবা ময়দা দিয়ে করেন তাহলে কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানি দিলেও হবে। তো এই ব্যাটারটা হাত দিয়ে মেখে নিলে খুব বেশি ভালো হয়। তো আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করার পর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এতে করে আটার ভিতরে কোনো শুকনো আটা থাকলে বা শুকনো দলা থাকলে সেটাও কিন্তু মসৃণ হয়ে যাবে। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর আবারও চামচ দিয়ে আচ্ছা মতো ফেটিয়ে নিতে হবে। যে কোনো পিঠার ক্ষেত্রে এই ফেটিয়ে নেওয়ার কাজটা যত ভালোভাবে করবেন পিঠাগুলো কিন্তু ততই ভালোভাবে পারফেক্ট হবে। তো এই পিঠার ব্যাটারটা এরকম ঘনত্বের করে তৈরি করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ উঁচু করে গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিলেও পিঠাটা মজার হয়, এর জন্য দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। চাইলে এক চিমটি বেকিং সোডাও দিতে পারেন পাউডারের পরিবর্তে। এতে করে পিঠাগুলো বেশি সুন্দর হবে, ভেতরটা সফট হবে। তো ডিমের পিঠা আসলে বেকিং পাউডারটা না দিলেও চলবে যদি হাতের কাছে না থাকে, তবে যদি থাকে তাহলে অল্প একটু দিয়ে দিবেন। আর বেকিং পাউডারটা কিন্তু একদম শেষ পর্যায়ে দিবেন পিঠাটা তৈরি করার আগ মুহূর্তে, তাহলে পিঠাগুলো ভালো হবে। তো ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ কুকিং অয়েল।
আর অয়েলটা দেওয়ার পরে ভালো মতো গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা লোতে নিয়ে তারপর পিঠাগুলো তৈরি করতে হবে। এই ডিম এবং আটার পিঠাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, তাই দেওয়ার পরপরই কিন্তু উল্টিয়ে দিবেন, তা না হলে একটা পাশ কিন্তু পুড়ে যাবে বা অতিরিক্ত কালার এসে যাবে, যেটা খেতে এবং দেখতে কোনোটাই ভালো লাগবে না। তাই এই পিঠাগুলোকে একটু অল্প সময় পরপরই উল্টে দিতে হয়। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ভালোভাবে কুকড করে নিতে হবে। আর এই পোয়া পিঠাগুলোর উপরটা অতটা মসৃণ হয় না চালের গুঁড়া দিয়ে যতটা মসৃণ হয়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটার ভিতরটা খুবই সুন্দর কেকের মতো হয়। তো সুন্দর একটা কালার চলে এসেছে। আর একটু সময় নিয়ে ভাজবেন। আর ভাজা হয়ে গেলে পিঠাটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠা এরকম গোল গোল বলের মতো হবে, খুব বেশি বড় হবে না পিঠাগুলো, কিন্তু একদম সুন্দর গোল বলের মতো হয়ে যাবে। তো একটা পিঠা ভাজা হয়ে গেলে সেমভাবে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে ফুলেছে আর মাঝখানটা একদম কেকের মতো ফ্লাফি হয়েছে। আমি একটু পরে আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিব। তো দ্বিতীয় পিঠাটাও কিন্তু একইভাবে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও মাশাআল্লাহ। তো চিনি আর গুড় একসাথে দিলে কালারটা অনেক সুন্দর হয়। আর চাইলে আপনারা যে কোনো একটাও দিতে পারেন। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর জালিদার আর ফ্লাফি হয়েছে আর একদমই সফট। এই পিঠাগুলো কিন্তু শক্ত হবে না, অনেক সময় ধরে আপনারা দুই দিন ধরেও খেতে পারবেন। আর যেহেতু এখন শীতকাল, এমনিতে দুই দিন থাকবে পিঠাগুলো আর একদম সফটই থাকবে। পিঠাগুলোর ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাসায় চালের গুঁড়া না থাকলে আপনারা আটা অথবা ময়দা দিয়ে এইভাবে পিঠা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু কোনো অংশেই কম লাগে না চালের গুঁড়ার পিঠার থেকে। তো আজকের এই পোয়া পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা চালের গুঁড়া দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করতে চান তো সে রেসিপি আমি কয়েকদিন আগে আপলোড দিয়েছি, চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমন্ত্রণ রইল পরবর্তী রেসিপি দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।